স্বামী আমার আগের মতো ভালোবাসে না, স্বামী আমার আগের মতো যত্ন নেয় না, স্বামী আমার আগের মতো টেক কেয়ার করে না। স্বামী আমার এতটা পাল্টে কেন গেল? তাহলে কি স্বামী আমার অন্য নারীতে আসক্ত হয়ে গেল? অনেক স্ত্রীরই এই অভিযোগটা থাকে যে স্বামী পাল্টে গেছে, স্বামী আগের মতো ভালোবাসে না, আগের মতো যত্ন নেয় না, আগের মতো টেক কেয়ার করে না। কিন্তু কেন করে না সেটা কি নারী জানে? সেটা কি স্ত্রী জানে? একটা স্বামীর পাল্টে যাওয়ার, একটা স্বামী চেঞ্জ হয়ে যাওয়ার জাস্ট একটা কারণ আলোচনা করব। সে কারণটা হচ্ছে স্বামীর মুখে মুখে তর্ক করা। যেসব স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে সেসব স্ত্রীরা স্বামীর কাছ থেকে ভালোবাসা খুব দ্রুত হারিয়ে ফেলে। নারী, তুমি কি আগের মতোই আছো? তুমি কি তোমার স্বামীকে আগের মতোই সম্মান করো, আগের মতোই ভালোবাসো? না তো। যদি বাসতে, যদি সম্মান করতে, তাহলে স্বামী যখন রেগে গিয়ে আগুন হয়ে দুইটা কথা বলে, সে ভুলই বলল, বুঝলাম সে ভুল ভালই বলল। সে যখন রেগে যায় তখন তার মাথা ঠিক থাকে না, তখন তার যা খুশি তাই বলে। তুমি সেই কথাটাকে রাইট করার জন্য চিচি চিচি আরো জোরে জোরে কথা বললে, এতে করে কি হলো? ঝগড়া বাড়লো, তোমার প্রতি তার ভালোবাসা কমলো, তোমার তুমি তার চোখে কালনাগিনীর মতো হয়ে গেলে। তোমার কঠিন রূপটা সে দেখে নিল, তোমার যে ভালোবাসার রূপটা, যে ভালো রূপটা, সেটা ঢেকে গিয়ে তোমার যে রাক্ষসী রূপটা সেটা প্রকাশ পেল। এতে করে স্বামীর মনে তোমার প্রতি একটা মানে একটা ক্ষিপ্ত, মানে সে খুব রেগে মেগে ক্ষিপ্ত হয়ে যাবে। মানে তোমাকে দেখলে তার কাছে ভয়ঙ্কর মনে হবে যে সেরকম, তার কুৎসিত রূপটা আমি দেখে নিলাম। এতে করে তার মনে তোমার প্রতি যে ভালোবাসাটা আছে না, আস্তে আস্তে সরে যেতে শুরু করে। ঠিক আছে? তো আমি কি বলবো, স্বামীর মনের মতো হওয়ার, স্বামীর মনের মতো গড়ে ওঠার কিছু টিপস বলি। স্বামী যখন রেগে যাবে, ঠিক আছে সে ভুলভাল বলতেছে, যা বলতেছে বলুক, তুমি চুপ থাকবা, চুপচাপ থাকবা। কারণ নারী, তুমি যে বন্দি সংসারের মায়া জালে, এখান থেকে তো তুমি বেরোতে পারবে না, তাহলে তো তোমাকে চুপ থাকতেই হবে। স্বামীর ভালোবাসা তো তুমি ছাড়তে পারবে না। স্বামীকে যে তুমি অনেক বেশি ভালোবাসো, তাই তার সব কিছু সহ্য করতে হবে। ঠিক আছে? তাই বলে এই নয় যে তুমি প্রতিবাদ করবে না। হ্যাঁ, তুমি প্রতিবাদ করবে যখন সে ঠান্ডা হবে। পুরুষ যখন গরম থাকে তখন সেখানে ঘি ঢালতে যেও না, তাহলে আরো জোরে জোরে বেশি বেশি আগুন জ্বলে যাবে। তখন সেখানে পানি ঢালবা, চুপ থাকবা। দেখবা তুমি যখন চুপ হয়ে যাও তখন স্বামী দুইটা কথা বলার পর আর কোনো কথাই বলবে না। সে ভুল বললো, তুমি সেটাকে বলবা হ্যাঁ ঠিক আছে, ওকে মানছি, হ্যাঁ এটাই সত্য, হ্যাঁ এটাই সত্য। তার মানে এই নয় যে তুমি সবকিছু মুখ বুজে মেনে নিয়েছো বা সহ্য করেছো। তুমি এর মানে এর সত্য তুমি তুলবে, সময় আছে কখন, সে যখন ঠান্ডা হবে, সে যখন চুপ হয়ে যাবে, তখন তার মাথায় কাঁঠাল ভেঙে খাইবা, কেউ কিচ্ছু বলবে না। সে তো বলবে না, তার চোদ্দ গোষ্ঠীও বলবে না, তার মা বাবা কেউ কিছু বলবে না। ইচ্ছে মতো তখন তুমি তোমার মনের বাইশটা পাইবা, জীবনের সুদ তুলবা যখন সে ঠান্ডা হবে তখন। ঠিক আছে?
আরও একটা গুরুত্বপূর্ণ টিপস, সেটা হচ্ছে কি, মায়ের প্রশংসা করবা, মানে শাশুড়ির প্রশংসা স্বামীর সামনে বেশি বেশি করবা, যত পারো করবা। হ্যাঁ, শাশুড়ি খারাপ বুঝলাম, শাশুড়ি ভালো না, তারপরও স্বামীর কাছে তো তোমাকে ভালো হতে হবে। স্বামীর ভালোবাসা থেকে তো তুমি বঞ্চিত হতে চাও না, স্বামীর ভালোবাসা তো তুমি আর ভুলতে পারবে না, তাই না? যেহেতু স্বামীর কাছে যেতে হবে, স্বামীর ভালোবাসাটাকে ধরে রাখতে হবে, সেহেতু শাশুড়ির প্রশংসা অল টাইম করবে। ভুলেও শাশুড়ির বদনাম করা যাবে না, যাবে না, যাবে না তো যাবেই না, অন্তত স্বামীর সামনে না। তাহলে তুমি ভালো বউ হয়ে যাবা, ভালো স্ত্রী হয়ে যাবা। কি আর কি লাগে, আর কিছু লাগে কি? আমরা বাঙালিরা কি চাই? স্বামীর ভালোবাসা, যে স্বামী ভালোবাসবে, আমাকে যত্নে রাখবে, আমার টেক কেয়ার করবে, তার জন্য নয় দু একটা ভুলভাল কথা মেনে নিলাম, সমস্যা কি তাতে? মা খারাপ, শাশুড়ি ভালো না, তারপরও শাশুড়ি ভালো, শাশুড়ির প্রশংসা করব। স্বামীর ভালোবাসার লোভ তো মেয়েরা সামলাতে পারে না, তাই না? তো স্বামীর ভালোবাসার লোভ যদি সামলাতে না পারো তাহলে মুখ বুজে সব সহ্য করো। তার মানে এই নয় যে তুমি সবসময় সহ্য করে যাবে, তুমি তো মানে প্রতিবাদ করবে যখন স্বামী ঠান্ডা হবে তখন। কি ভালো লাগছে আমার কথাগুলো? যদি ভালো লেগে থাকে, কারো একটু উপকার এসে থাকে, অবশ্যই অবশ্যই কমেন্ট করবা। Bye bye, tata.